রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা তো জানেনই আগামীকাল অর্থাৎ 27শে জুন রথযাত্রা অনুষ্ঠানটি পালিত হতে চলেছে। এই রথযাত্রা অনুষ্ঠান যে কতটা গুরুত্বপূর্ণ আর কতটা শুভ দিন আশা করি আপনাদেরকে বলে দিতে হবে না। আপনারা তো জানেনই কতটা শুভ দিন। এই দিন যে কাজই করুন না কেন তাতেই কিন্তু সাফল্য পাবেন, অর্থাৎ আপনাদের হাতে থাকবে সাফল্যতা। আপনারা কি জানেন এই রথযাত্রার দিন কি কি খাবার খাওয়া উচিত নয় আর কি কি ধরনের খাবার আপনারা গ্রহণ করতে পারবেন? আজকে এই বিষয়ে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্র বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারেন এবং বেশ কিছুটা উপকৃত হতে পারেন। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই আজ আমি, আপনারা যদি জীবনে কোনো অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন অথবা আপনাদের জীবনে কোনো সময় যদি মনে হয় যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা প্রচুর বিপদে পড়েছেন, তাহলে আপনাদের সমস্যা নিয়ে জাস্ট একটা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবো। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন আছে আপনাদের পাশে। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনারা কি জানেন রথযাত্রার দিন জগন্নাথ দেবকে নিবেদন করার জন্য বিশেষ কিছু খাবার তৈরি করা হয়, যে খাবারগুলি যদি সাধারণ মানুষও এমনি নিজে গৃহে বসে গ্রহণ করে থাকে সেটাও কিন্তু প্রসাদ সমতুল্য হয়ে থাকে। অর্থাৎ ভগবানের কৃপা দৃষ্টি পড়ে কিন্তু এই খাবারের ওপর। যে ব্যক্তি এই খাবার গ্রহণ করবে এই দিন, তার জীবন থেকে সকল সমস্যা কিন্তু বেরিয়ে যাবে এবং সকল জীবনে যে সকল দুঃখ আছে, দুর্দশা আছে, সেই সব সমস্যার কিন্তু সমাধান ঘটবে এই দিন এবং জীবনে কিন্তু দারুণ উন্নতি করতে পারবেন আপনারা এবং জীবনে কিন্তু সকল মনস্কামনা মনোবাসনা আপনাদের অনায়াসে পূর্ণ হবে। আর হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দেব, এই আগামীকাল রথযাত্রার দিন কি কি খাবার খাওয়া উচিত নয়। এই খাবারগুলি খেলে কিন্তু আবার উল্টো হয়ে যাবে, অর্থাৎ জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে এবং আপনাদের জীবনে শুধু খারাপ কাজই হতে থাকবে, কোনো ভালো কাজ হবে না, সবসময় অশুভ কাজ হবে, যা থেকে কিন্তু আপনারা ভেঙে পড়বেন এবং মোটেও সন্তুষ্ট থাকবেন না আপনারা আপনাদের সমাজ বা জীবন নিয়ে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন এবং আজকের ভিডিওটিতে বলা সমস্ত খাবার কিন্তু এই দিন গ্রহণ করার চেষ্টা করবেন। আর যেই সব খাবারগুলি বলে দেবো না এগুলি খাওয়া উচিত নয়, সেইগুলিকে অ্যাভয়েড করে চলবেন, তাহলেই দেখবেন জীবনে অর্ধেক সমস্যার সমাধান কিন্তু এইখানেই হয়ে যাচ্ছে। তাই এই জিনিসগুলিকে অবশ্যই ফলো করুন। চলুন আজকে প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো খাজা। আপনারা তো জানেন জগন্নাথ দেবের খাজা কতটা পছন্দের। পুরীতে অর্থাৎ উড়িষ্যায় পুরীতে যেসব ভক্তরা যায় তারা খাজা চেনে না, এটা কি হতে পারে? খাজা পুরীর মন্দিরের প্রধান প্রসাদ হিসেবে কিন্তু মান্য করা হয়। তাই এই দিন খাজা দোকান থেকে কিনে হোক, যদি আপনারা যেতে না পারেন পুরীর ধামে, তাহলে দোকান থেকে কিনে হলেও কিন্তু সেটা ভগবানের নামে উদ্দেশ্য করে আপনারা গ্রহণ করবেন, প্রসাদ হিসেবে কিন্তু সেটা গৃহীত হবে এই দিন। আর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে গজা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, গজাও কিন্তু প্রসাদ সমতুল্য, তাই অবশ্যই এই দিন গ্রহণ করার চেষ্টা করবেন। আর তৃতীয় যে খাবারটির কথা বলবো আপনাদেরকে সেটি হলো খই। হ্যাঁ, খইও কিন্তু একইভাবে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, দারুণ জীবনে ফল লাভ করতে পারবেন। চতুর্থ খাবারটি হলো মুরকি। আর পঞ্চম খাবারটি হলো খিচুড়ি। খিচুড়ি তো আমাদের সকলেই জানি যে যে কোনো প্রসাদের জায়গায় খিচুড়িটা একটা আলাদা রকম আবেগ থাকে। মায়ের ভোগ বলুন, যে কোনো ভোগ বলুন, ভোগের খিচুড়ি ও আছে। সো খিচুড়িটা হচ্ছে এদিন খাবার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ খাবেন। হ্যাঁ, আরেকটা কথা, এই যে নিরামিষ খাবার আহার গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ এই দিন নিরামিষ গ্রহণ করাটাই আপনাদের জন্য মঙ্গলদায়ক। তাই এই দিন নিরামিষ কিছু যদি খেতে চান তার মধ্যে কিন্তু খিচুড়িটা বেশ ভালো। খিচুড়িটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই করবেন, করে খাবেন, ভোগ হিসাবে খাবেন। মানে মনে রাখবেন, ভগবানকে বলবেন যেটা আমি ভোগ হিসেবে গ্রহণ করছি আপনার, এটা বলে বলে খাবেন, ঠিক আছে? আর একটা কথা আপনারা কি জানেন, খিচুড়ি জগন্নাথ দেবের প্রিয় ভোগগুলির মধ্যে একটি অন্যতম ভোগ। তাই অবশ্যই একবার চেষ্টা করবেন এই দিন, অর্থাৎ এই রথযাত্রার দিন ভোগ অর্থাৎ খিচুড়ি গ্রহণ করার। কণিকা ভোগ, এটি জগন্নাথ দেবের জন্য একটি বিশেষ ভোগ। এটি যদি পান অবশ্যই গ্রহণ করবেন। অন্যান্য মিষ্টিও আছে, যেমন সুস্বাদু খাবার, যেমন রথযাত্রার দিনে বিভিন্ন ধরনের মিষ্টি সুস্বাদু খাবার কিন্তু আপনারা ভগবানকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন, সেটাও কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন। আর কি কি খাওয়া উচিত নয় বলে দিই, এই খাবারগুলি খেলে কিন্তু জীবনে দুঃখ দুর্দশা শেষ থাকবে না।
যা অর্থ আছে হাত থেকে বেরিয়ে যাবে, বিভিন্ন খারাপ স্বপ্ন আসবে, খারাপ খারাপ জিনিস ঘটতে থাকবে, যা আপনারা কিন্তু কিছুদিনের মধ্যেই টের পেয়ে যাবেন যদি এই খাবারগুলি আপনারা গ্রহণ করে থাকেন। তো প্রথম যে খাবার বা অন্নটির কথা বলবো সেটি হলো কলমি শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, এই দিন কলমি শাক খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন বলে বিশ্বাস করা হয়। আপনারা কলমি শাক খাওয়ার অর্থ হলো আপনারা ভগবানকে মেরে কুপিয়ে খাচ্ছেন এইরকম। তো এই দিন ভুল করেও জীবনে যাই হয়ে যাক, যেই বলুক যেই আনুক যাই হয়ে যাক, এই কলমি শাক আপনারা কোনো দিনই কোনো মতেই গ্রহণ করবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো, অর্থাৎ দ্বিতীয় যে খাবারটির কথা বলবো, সেটি হলো তেতো শাক। যেমন উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া জাতীয় তেতো শাক খাওয়া উচিত নয়। এই দিন তেতো শাক খাওয়া মানে সারা বছরটা, এবার বাদবাকি যতদিন আছে বছরে তেতো হয়ে যাবে আপনাদের বছরটাই। তেতো তেতো সব জিনিস আসবে, আপনাদের কাছের মানুষের মুখের ভাষা তেতো হয়ে যাবে, আপনাদের কাজ তেতো হয়ে যাবে, বসে অফিসের যে বস তার মুখের ভাষা তেতো হয়ে যাবে। বুঝতে পারছেন জীবনটা কি হাল হয়ে যাবে আপনাদের? তাই এই দিনটা এই জিনিসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, মানে তেতো খাবার খাওয়াটা একটু অ্যাভয়েড করুন এই দিন। আর তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা সবসময় অ্যাভয়েড করা উচিত, সেটা হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। হ্যাঁ, একদম ঠিক শুনেছি, রথযাত্রার দিন কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য সেবন করা উচিত নয়। আর একটা কথা বলে রাখি, এই দিন কিন্তু আমিষ খাবার খাওয়া উচিত নয়। পেঁয়াজটা অ্যাভয়েড করলেই ভালো হয়, যদি না পারেন পেঁয়াজটা খান, কিন্তু মাছ মাংস ডিমটা অ্যাভয়েড করুন, তাহলে কিন্তু বেশি বেটার হবে আপনাদের জন্য। এই জিনিসগুলো একটু যদি অ্যাভয়েড করতে পারেন, জীবনটা দেখবেন অন্যরকম হয়ে যাচ্ছে, জীবনটা আরও বেটার হবে আপনাদের হয়তো। তো এই জিনিসগুলো যদি অ্যাভয়েড করতে পারেন খুব ভালো হয় এবং সকল মনস্কামনা মনোবাঞ্ছনা পূর্ণ হবে। ভগবানকে মন থেকে ডাকবেন, ভক্তি ভরে ডাকবেন। ওই আমি বলেছি বলেই যে ভগবানকে বলতে হবে, আমি বলেছি বলেই যে ভগবানকে প্রসাদ হিসেবে খেতে হবে তা না। ভগবানকে নিজের মন থেকে ডাকবেন, নিজের ভক্তি ভরে ডাকবেন, তাহলে দেখবেন জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাচ্ছে, জীবনে উন্নতি উন্নতি আর উন্নতি। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে দেখে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। এটাই আমার মনস্কামনা যে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি।